মাননীয় আদালত, এ বিচার অতীতে প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য একটি প্রতিজ্ঞা। চিফ প্রসিকিউটরকে এমন কথা কেন বলতে হলো? প্রসঙ্গ চিফ প্রসিকিউটর বনাম আসামি sheikh hasina গং মামলা। এ এ বিচার অতীতের প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য একটি প্রতিজ্ঞা।
কোনো বিচারই তো প্রতিশোধ না, যে বিচার প্রতিশোধের সেই বিচার তো অবিচার। বিচার বরং প্রতিশোধ গ্রহণকে বন্ধ করে। প্রতিশোধ হচ্ছে চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক। কিন্তু বিচার হচ্ছে সুবিচার, যেখানে অপরাধের মাত্রা এবং অপরাধের যে পরিধি সেটা বিবেচনা করে শাস্তি অথবা শাস্তি নয় এমন একটি জায়গাতে আদালত পৌঁছান। আদালত তো কখনোই প্রতিশোধের জন্য বিচার করেন না, ফলে এটা মনে করিয়ে দেওয়ার কিছু নাই। বরং এই কথাটা বলেই বরং মনে করিয়ে দেওয়া হচ্ছে যে একটা সাঁকো আছে এবং এটা কেউ নাড়াচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে কখনোই এটা বলতে হয় না যে এই বিচার প্রতিশোধের নয়। বিচার প্রতিশোধের হতে যাবে কেন, এটাই তো হচ্ছে প্রথম প্রশ্ন।
জি, ট্রাইব্যুনালে দাখিল হয়েছে sheikh হাসিনার বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক অভিযোগ। দেশের বিচার বিভাগের ইতিহাসে প্রথম পুরো শুনানি সরাসরি সম্প্রচার হয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও অডিও খুব একটা ভালো ছিল না, কেউ কেউ বলছে এটা যারা বিটিভিতে কাজ করছেন এখনো ফ্যাসিস্টের দোসর আছে কিনা, তারাই আসলে এই অডিও গন্ডগোলের কারণ কিনা, এরকম আমি দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, হয়তো মজা করে কেউ কেউ বলছেন। আদালতের কার্যক্রম সরাসরি সম্প্রচার, বিষয়টা কেমন লেগেছে আপনার কাছে?
পৃথিবীর অধিকাংশ দেশে আদালতের কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয় না। আমরা আদালতের সরাসরি কার্যক্রম দেখেছি এমন জায়গাতে যেখানে আসলে বিচারকে এক ধরনের পপুলারাইজ করার চেষ্টা করা হয়। আদালতের কার্যক্রম সরাসরি সম্প্রচার করলে সাধারণত যারা বিচার বোঝেন না, যারা আইন বোঝেন না, এমন লোকেরাও এইটাতে আগ্রহী হয়ে তারা নানান ধরনের সমস্যা তৈরি করতে পারেন। যে কারণেই আপনি দেখবেন এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে, আমেরিকাতেও আদালত কিন্তু ছবি আঁকে। আপনি দেখবেন স্টিল ছবি দিয়ে আদালতের এই বিষয়গুলি বলা হয়। মূলত এই পুরা পুরো ব্যাপারটাকে সেন্সেশনালাইজ করার জন্য আমার কাছে মনে হয়েছে যে আদালতের বিচারকে এইভাবে telecast করতে হয়েছে। আদালত সবার চোখের সামনে বিচার করতে গেলে আদালতের উপরে চাপ সৃষ্টির সম্ভাবনা থাকে। আর আমরা এখন যেটা দেখছি, আদালতের বারান্দা নিরাপদ না, আদালতের মধ্যে ডিম ছোড়ে, আদালতের মধ্যে মানুষের গায়ে হাত দেয়, সেরকম একটা জায়গাতে আদালতের বিচারকে এইভাবে ওপেনলি দেখানোটা আমার কাছে মনে হচ্ছে এটা এটা রাজনৈতিক একটা সুবিধা পাওয়ার জন্য করা হয়েছে।
কিন্তু আহতদের পরিবার কেউ কেউ বলেছেন গণমাধ্যমের সঙ্গে যে তারা খুশি, তারা এভাবে করে বিচারটা দেখতে পাচ্ছেন জুলাই অগস্টে।
আমি তো এই কথাটাই মনে করিয়ে দিলাম যে এখানে এক পক্ষ খুশি হবে, এক পক্ষ খুশি হবে না। আদালতের এই খুশি অখুশির মধ্যে ঢোকারই কোনো দরকার নাই। আদালতকে অবিচার করবেন, এই বিচার আমরা দেখলেই কি আদালতের বিচার ঠিক হয়ে যাবে? না দেখলে পরে ঠিক হতো না? আদালতের বিচার কি দেখে দেখে করলে পরে আদালত সঠিক বিচার করে না, না দেখলে পরে বিচার ঠিক মতো করেন না? এটা তো আসলে একটা প্রশ্ন। আর এই যেভাবে বিচারটা হচ্ছে, আদালতের যে আইন কানুন সেটা একটা আন্তর্জাতিক আইনের অনুসরণ করে এই আদালতটা তৈরি করা হয়েছে। আন্তর্জাতিক ভাবে মানবতা বিরোধী অপরাধ কিংবা যুদ্ধাপরাধ এগুলি বিচার করার একটা নর্ম আছে, একটা ডেকোরাম আছে, সেইভাবে এটা করা হচ্ছে। পৃথিবীর অন্যান্য দেশে এই ধরনের সব বিচারগুলি কি এইভাবে ওপেনলি প্রচার করা হয়ে থাকে? এটা কিন্তু একটা জরুরি বিষয়। এখানে যারা বিবাদীর পক্ষে থাকবেন তাদের নিরাপত্তাও তো এতে বিঘ্নিত হবে। কারণ অনেক উকিল আছেন, অনেকে আছেন, তারা হয়তো ওইখানে গিয়ে বিবাদীকে রিপ্রেজেন্ট করবেন। এই ভদ্রলোককে সবাই চিনবে, কোথায় তাকে ডিম মারা হবে এটা কেউ জানে? তো এইটা তো আসলে অবশ্যই সব জায়গাতে তাদেরকে পাহারা দেবেন।
আচ্ছা, নিরাপত্তা নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। জি
আর একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে বিবাদী পক্ষের যে উকিল নিযুক্ত করা হয়েছে সেখানে কি বিবাদীকে সুযোগ দেওয়া হয়েছিল যে তিনি তার উকিল নিজে নিযুক্ত করবেন? রাষ্ট্র ঠিক করে দিয়েছে তার উকিল কে হবে। তো এটাও তো আমার কাছে মনে হয়েছে যে এটা জিজ্ঞেস করা উচিত।
জি, প্রশ্ন থেকেই যাই বলছেন।